এ রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? তো hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? মায়াপুরে আমাদের দ্বিতীয় দিন কেমন কাটলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। রাধে রাধে।
ওটা একটু ফেবড়াইন দেবে না, দাঁড়া দাঁড়া ঘুরে দেবো মাতাজি, তোমারটা ঘুরে দেবো।
তো ভগবানের দর্শন পাওয়ার আগে এখানে একজন বয়স্ক দিদা, উনি সবাইকে তিলক কেটে দিচ্ছিলেন, বিনিময়ে উনি পয়সাও নিচ্ছিলেন। তো সেরকমই আমরা তিলক কাটার কিছু কিনিনি, আমাদের কাছে কিছু ছিল না, তাই উনি আমাদের কেটে দিল। যেহেতু আমরা স্নান টান করে রেডি হয়ে পুরো মন্দির দর্শনে ভগবানের দর্শন করতে বেরিয়েছিলাম, আর আজকে একটু মায়াপুরটা ঘুরবো তার জন্য। তো ওনার কাছ থেকে প্রথমে তিলক কেটে নিলাম, যেটা না যেটা ছাড়া পুরো সম্পূর্ণ লাগছিল আজকে এখান লুকটা। তো তারপরে আর কি দুজনে মিলে, আমি আমার হাজব্যান্ড দুজনেই তিলক কেটে নিয়েছিলাম। আর আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
কেটে জল।
বেরিয়ে পড়লাম আমাদের ভগবানের দর্শন করার জন্য। আর এখানে মায়াপুরটা আজকে সারাদিনটা আমরা ঘুরবো, কোথায় কী রয়েছে। বেশিরভাগ জায়গায় আমাদের ক্যামেরা অ্যালাউ করেনি, কারণ ওই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে ওখানে তো একদমই অ্যালাউ করেনি। আর নতুন মন্দির আপনারা সবাই জানেন এখনও ওপেন হয়নি, কবে হবে আমরা সঠিক জানি না, যেদিন হবে অবশ্যই তো আমি আরও একবার আসবো।
রাধে বলো রাধে রাধে, জয় রাধে।
তো তারপরে এখান থেকে দূরে কিছু ফটো তুলেছিলাম, কিছু ভিডিও করেছিলাম, যেগুলো আপনারা আমার শর্টসে দেখেছেন। তো তারপরে আমরা এখান থেকে একটু আশেপাশটা ঘুরে নিলাম।
সকাল সকাল স্নান করে এইভাবে তিলক কেটে আর খুব সুন্দর একটা গোপীদের তুলেছি।
এবার আমরা যাব গোশালার দিকে, কারণ ওখানে কিছু ঘি নেওয়ার আছে, তারপরে আরও অনেক কিছু খাবার আছে, দেখি কী কী আমরা পাই প্রথমে।
আর কেমন লাগছে বলো সবাই।
তো তারপরে এখানে একটু ফটো ফটো তুলছিলাম, আর কেমন লাগছে আমাকে এই গোপী ড্রেসটাতে অবশ্যই জানাবেন। তো তারপরে আমরা এখান থেকে একটু বেরিয়ে পড়ছিলাম। আজকে না রবিবার ছিল, তো ছুটির দিন, আমরা ভেবেছিলাম খালি কেউ থাকবে না, কিন্তু বিশ্বাস করবেন না, এত ভিড় এত ভিড়, সত্যি ভিড় দেখে।
ये रहा मेरा काना, काना कुछ कहो, तुम्हारा बांसुरी किधर है?
একটা কথা কি জানেন তো, যে যাই বলুক, মা রাধারানী সহায় না থাকলে আপনি এইসব জায়গা কখনোই ভ্রমণ করতে পারবেন না। কেউ কেউ লাখ টাকার উপর শুয়ে থেকেও আসতে পারেন না, শুধুমাত্র আসার জন্য ভক্তি আর নিজের প্রতি, নিজের ভগবানের প্রতি একটা অন্ধবিশ্বাস থাকা দরকার। আর সত্যি কথা বলতে আমরা এমন দিনে এসেছিলাম আমাদের অ্যানিভার্সারির দিনকে, এটাই হচ্ছে কি ভগবানের কাছ থেকে, মানে আমাদের বিবাহবার্ষিকী সব থেকে তার কাছ থেকে, তার মানে ওনার কাছ থেকে সব থেকে বড় আশীর্বাদ, তাছাড়া আর কিছু না। ওনার মা দর্শন পেয়েছি, খুব ভালোভাবেই প্রতিটা মুহূর্তটাকে আমরা উপভোগ করতে পেরেছি, যেটার জন্য পুরো মানে আমরা প্রস্তুতি ছিলাম না। হঠাৎ করে আমাদের লাইফে সব সব ডিসিশান চলে আসে, হঠাৎ করেই আমাদের মনে হলো চল কালকে আমরা বেরিয়ে পড়ি অ্যানিভার্সারি দিন, মানে এরকমই একটা সময় ছিল। তো তারপরে আমরা চলে আসি গোশালায়, যেটা সম্পূর্ণ ফাঁকা ছিল। এর আগেরবারে আমি একবার এসেছিলাম প্রায় তিন চার বছর আগে, তখন গোশালা ভর্তি গরু ছিল, যেটা আমরা ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন অনেক পুরানো ভিডিওতে।
তো তারপর আমরা এদিকটায় আসি, এদিকটায় গরুগুলো খুব সুন্দর ছিল, সরি গোমাতা। তো তারপরে এখানে কিছু কিছু ছিল, আরও অনেকটা এরিয়া বড় করেছে। আগেরবারে যখন এসেছিলাম তখন অনেকটা ছোট ছিল, এবারে দেখছি অনেকটা বড় এরিয়া করেছে। তো তারপরে আমরা এদিকটা ঘুরছি, ওদিকটা ঘুরছি, যা ছবি তুলছিলাম। একটা মজার বিষয় কী হলো জানেন, আমি একটা গোমাতার সাথে ফটো মানে ডাকছিলাম মাথায় হাত বোলানোর জন্য, সে এমন জোরে হাঁকি মেরেছে, ভয়ে তো আমি পিছু পা হয়ে গিয়েছি। এই যে এরা দূর থেকে উঁকি ঝুঁকি মারছে, খুব ভালো লাগছে দেখতে। আমি একজনের সাথে ছবিও তুলেছি, চলুন আপনারা দেখে নিন।
কতগুলো খুব সুন্দর, অনেক বড় একটা এরিয়া। চলো, ওরা পটি করে টয়লেট করছে ওটা।
এসছিলাম গোশালার দিকে গোমাতাদের দর্শন করতে, আর কিছু একদম মানে আসল আসল বলা ভুল, এখানে সব কিছুই অরিজিনাল পাওয়া যায়। একটু দই লস্যি একটু খেতে এসেছিলাম, কিছু পাইনি, শুধু লস্যিই খেয়েছি। ওটার স্বাদ ছিল অপূর্ব, মানে অমৃতের সমান এরকমই বলতে পারেন। আর নিয়েছিলাম একটা ঘি আড়াইশো এমএল, আর যেটার দাম প্রায় দুশো তিরিশ চল্লিশ টাকার মতো পড়েছিল। প্রচুর দাম এখানে, তবে খাঁটি জিনিস পাওয়া যায়। আমাদের গোশালায় যা যা কেনাকাটার করার ছিল, কেনাকাটা বলতে সেরকমই কিছু নিইনি, এত জিনিসের দাম, আর আমরা সেই রকমই খুব একটা টাকা পয়সা নিয়ে আসিনি, মানে দু একদিনের জন্য ঘুরতে এসেছি, ভগবানের কাছে কত বা আনবো। যাই হোক, সেটা বড় কথা নয়। তো ওইখানে এসেছিলাম, টুকটাক যা নেওয়ার নিয়েছি, ঘি একটা নিয়েছি, এটা আমার খুব ভালো লাগে। আপনারা জাস্ট ভিড়টা দেখুন, এত পরিমাণে ভিড় হয়েছে এখানে গেটের সামনে। তাই এটা হচ্ছে কি সদর গেট, এখান থেকে আসে মানুষ। এত ভিড় হয়েছে যার কারণে মানে পা ফেলাই যাচ্ছে না। তো তারপরে আমি এই দিকটায় চলে আসি, এখানে খুব সুন্দর একটা ফোয়ারা উঠেছে চারিদিকে। না আমার সবথেকে একটা জিনিস ভালো লেগেছে, প্রত্যেকটা এত এত ফুল গাছ, আমি তো দেখে পাগল হয়ে গিয়েছি। কারণ আপনারা অনেকেই জানেন আমি আমার ফুল গাছ ভীষণ লাগাতে ভালোবাসি গাছে। তো ফুল গাছ দেখে আমি তো এক প্রকার পাগল হয়ে গিয়েছি যে এত ফুল গাছ লাগিয়েছে এনারা। আরও অনেক সাইড আমরা পিছনের সাইডে গার্ডেনের দিকে ঘুরতে যাইনি, যেটা আমরা পরে গিয়ে দেখেছিলাম, ভাই এদিকে কেন আসলাম না।
তো এখন আমরা ভোজন করতে যাচ্ছি, মানে প্রসাদ খেতে। কুপন দুটো এর আগে কাটা হয়ে গিয়েছে, ওই যে পার হেড ফিফটি যেটা। আর ওইদিকে একটা প্রচণ্ড ভিড় হয়েছে গেটের মুখে, ওখানে তিরিশ টাকা শুধু খিচুড়ি আর দুরকম একটা সবজি আর একটা মনে হয় আলুর দম কিছু একটা দেবে, তাই প্রচুর ভিড় হয়েছে। আর আজকের প্রচণ্ড ভিড় হয়েছে, কারণ আজকের উইকেন্ড মানে সানডে, তার জন্য এত ভিড় হয়েছে যে ভিড় দেখে আমার শরীরটা কিরম হচ্ছে কি বলবো। জাস্ট চলুন দেখি খাওয়ার ওদিকে কেমন লাইন পড়েছে দেখা যাক। দেখো গাইস, লাইন দেখো, লাইন লাইন।
মানে তিনটে ব্যারিকেড ভেঙে লাইন দিতে হচ্ছে আমাদের। এই যে এগুলো লাইন পড়ে কোনো কোনো সময়, তো আজকে কম আছে। চলো চলো কতটা লাইন দিয়ে যেতে হয় দেখি যাওয়া যাক।
তো ভোজনশালাতে এত ভিড় হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লাইন দিয়ে আমরা এখানে ভোজন খেতে এসেছি, প্রসাদ খেতে। আমাদের প্রসাদ, চলুন আমরা তাহলে প্রসাদ খেয়ে নিই। আর আপনারাও ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে।